CNN24 এর সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। প্রতিবেশী যুবকের ধারালো দায়ের কোপে শিলচর মেডিকেলে শনবিলের 14 বছরের নাবালক। বরখলায় স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা, গ্রেফতার স্বামী। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা জন্মজয়ন্তী উদযাপন কাটিগড়ায়। বদরপুর ভাঙ্গা সড়কে ট্রাক ও টমটম গাড়ির ভয়াবহ দুর্ঘটনা, হত টমটম চালক, তীব্র প্রতিক্রিয়া। সুধাকন্ঠ ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা জন্ম শতবর্ষ উদযাপন করল শ্রীভূমি জেলা প্রশাসন। সমাজ ও পরিবারকে মাদকের ক্ষতি সম্পর্কে সচেতন হওয়া উচিত বললেন অতিরিক্ত জেলা শাসক দীপা দাস। এবারে সংবাদ বিস্তারিত। প্রতিবেশী যুবকের ধারালো দায়ের কূপে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন শনবিল ফাকুয়া গ্রাম 100 পরিবারের বিজন কুমার দাসের পুত্র ধ্রুবজ্যোতি দাস নামের 14 বছরের নাবালক। এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য।
ঘটনার বিবরণে জানা গিয়েছে, গতকাল অর্থাৎ রবিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ নাবালক ধ্রুবজ্যোতি ওরফে বিক্রম সহ আরও কয়েকজন বন্ধু বান্ধব মিলে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে মনের আনন্দে কাজ করছিল স্থানীয় কালী মন্দিরে। তখন তারা একটু চেঁচামেচি করলে হঠাৎ করে হাতে ধারালো দা নিয়ে চড়াও হয় একই গ্রামের শানু দাস চৌধুরী নামের উন্মুক্ত এক যুবক সহ আরও কয়েকজন। তখন কিছু বুঝে ওঠার আগেই ধ্রুবজ্যোতিকে লক্ষ্য করে ধারালো দায়ের কোপ বসিয়ে দেয় শানু। পরে মুহূর্তের মধ্যেই অর্ধ গলা কাটা অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে নাবালক। মুহূর্তে খবরটি ছড়িয়ে পড়তেই গুরুতর আহত অবস্থায় তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা অবস্থা বেগতিক দেখে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এ নিয়ে মোট 6 জন অভিযুক্ত রামকৃষ্ণনগরে একটি মামলা দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শেষে ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অভিযান চালিয়ে মূল অভিযুক্তের বাবা কুমরেশ দাস চৌধুরীকে আটক করে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তবে শানু দাস চৌধুরী, দীপু দাস চৌধুরী, বিশ্ব দাস চৌধুরী এবং পিন্টু দাস চৌধুরী, সুশীল দাস চৌধুরী সহ বাকি 5 জন পলাতক। এই সংবাদ লেখা পর্যন্ত নাবালক বিজয় কুমারের অবস্থা সংকটজনক। তবে পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে আর অচিরেই মূল অভিযুক্তকে জালে পুরতে সক্ষম হবে বলে মনে করছে সচেতন মহল।
কাছাড়ের বরখলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বান্দরখাল এলাকায় দা দিয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যার চেষ্টায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
গুরুতর আহত অবস্থায় স্ত্রী বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ঘটনাটি ঘটেছে গত 6 সেপ্টেম্বর শনিবার বিকেল আনুমানিক 3টে নাগাদ। স্থানীয় সূত্রে খবর, বছর 40-এর রিন্টু মালাকার তার স্ত্রী বছর 30-এর মণি মালাকারকে দা দিয়ে মাথা এবং হাতে কোপ মারে। এতে মণি গুরুতর আহত হন। খবর পেয়ে বড়খোলা থানার এসআই মনিরাম কলিতার নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত মহিলাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রেরণ করে। ঘটনার পর অভিযুক্ত স্বামী রিন্টু মালাকার পালিয়ে যায়। তবে পুলিশের ধারাবাহিক তল্লাশির পর সোমবার এক গোপন সূত্রের ভিত্তিতে বান্দরখাল এলাকা থেকে রিন্টুকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। বর্তমানে তাকে পুলিশি জিজ্ঞাসাবাদ করতে ঘটনার আসল রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে পুলিশ।
অনুসূচিত জাতি পরিষদের কাটিগড়া শাখার উদ্যোগে কিংবদন্তি তুল্য কণ্ঠশিল্পী ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্মজয়ন্তী উদযাপন। শিল্পীর জন্ম শতবর্ষে বরাক উপত্যকার 100 বিশিষ্ট ব্যক্তিকে সম্মাননা প্রদান করবে জাতি পরিষদের কাটিগড়া শাখা।
অনুসূচিত জাতি পরিষদের কাটিগড়া শাখার সভাপতি নির্ঝর দাসের বাসভবনে সুধাকণ্ঠর জন্ম শতবর্ষ উপলক্ষে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে সুধাকণ্ঠর প্রতিকৃতিতে মাল্যদান করেন উপস্থিত অতিথিবৃন্দ। সুধাকণ্ঠের এদিনের এই অনুষ্ঠানের প্রতিকৃতিতে মাল্যদানের পর বক্তব্য রাখতে গিয়ে অনুসূচিত জাতি পরিষদের কাটিগড়া শাখার সভাপতি নির্ঝর দাস বলেন, 1926 সালের 8ই সেপ্টেম্বর সঙ্গীত জগতের পুরোধা ব্যক্তিত্ব এবং বিশ্ব শিল্পী ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা জন্মগ্রহণ করেছিলেন। অত্যন্ত মধুর গলার অধিকারী এবং কণ্ঠশিল্পী জনপ্রিয় ছিলেন। তিনি বাংলা এবং হিন্দি ভাষায় গান গেয়ে ভারত এবং বাংলাদেশে অসম্ভব জনপ্রিয়তা অর্জন করেছিলেন। 2006 সালে বিবিসি বাংলার শ্রোতা জরিপে তার মানুষ মানুষের জন্য গানটি সর্বকালের শ্রেষ্ঠ তালিকায় উন্নীত হয়। 2011 সালের নভেম্বর মাসে প্রয়াত হন এই মহান ব্যক্তিত্ব। তাই এই মহান ব্যক্তির জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে বরাক উপত্যকায় 100 জন বিশিষ্ট ব্যক্তিকে সম্মাননা জানাবে অনুসূচিত জাতি পরিষদের কাটিগড়া শাখা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাটিগড়া শাখার সম্পাদক রূপম মালাকার, সাংবাদিক অমলেন্দু মালাকার সহ অন্যান্যরা।
আমরা অসম অনুসূচিত জাতি পরিষদ কাটিগড়া শাখার পক্ষ থেকে পরম শ্রদ্ধার ভারতরত্ন পদ্মবিভূষণ পদ্মশ্রী সুধাকণ্ঠ পরম শ্রদ্ধার ডক্টর ভূপেন হাজারিকা দেবের আজকে জন্মশতবার্ষিকী আমরা পালন করছি। অসম অনুসূচিত জাতি পরিষদ কাটিগড়া শাখা সমস্ত বর্ষব্যাপী এ অনুষ্ঠান পালন করবে। আমরা দেখেছি রাজ্য সরকার বা বিভিন্ন সংগঠন সমস্ত রাজ্যে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করেছে এবং পালন করবে। এর সঙ্গে আমরাও এদের সঙ্গে সংহতি রেখে অনুষ্ঠান আমরা পালন করব বর্ষব্যাপী। আমরা 100 জন প্রবীণ নাগরিক যারা সমাজসেবা, শিক্ষা, চিকিৎসা, সমাজের উন্নয়নের ক্ষেত্রে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যারা বিভিন্ন ধরনের অগ্রণী ভূমিকা নিয়েছেন, এ ধরনের 100 জন শ্রদ্ধাভাজন নাগরিককে আমরা সংবর্ধনা দেব। সেই সঙ্গে কিছু দুস্থ, অর্থনৈতিকভাবে পিছপড়া ছেলেমেয়েদেরকে আমরা বই, খাতা, কলম ইত্যাদি সামগ্রী বন্টন করব এবং বিভিন্ন কাটিগড়া বিভিন্ন গ্রামাঞ্চলে ডক্টর ভূপেন হাজারিকার আদর্শ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে আমরা ছোট ছোট ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করব। এইটুকু আমাদের কার্যসূচি। এখানে আপনারা অনেকেই এসছেন, সবাই এসে সহযোগিতা করার জন্য আমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং বর্ষব্যাপী অনুষ্ঠান আগামীতে আপনাদের সকলের সহযোগিতায় যাতে সুন্দর হয় এজন্য সকলের সহযোগিতা কামনা করি।
সড়ক দুর্ঘটনা রোধে সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করলেও দুর্ঘটনা যেন প্রতিদিন ঘটতে চলেছে যত্রতত্র। এবার শ্রীভূমি জেলার বদরপুর 6 নম্বর জাতীয় সড়কে সংঘটিত হলো ভয়াবহ দুর্ঘটনা।
শ্রীভূমি থেকে বদরপুর অভিমুখে দ্রুতগতিতে আসা ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটে এই দুর্ঘটনা। দুর্ঘটনার এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই মৃত্যু হয় বদরপুর কামলাপাড়া গ্রামের টমটম চালক মোস্তুফা আহমেদের। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে করিমগঞ্জ অসামরিক হাসপাতালে পাঠিয়ে দেয়। উল্লেখ্য, দুর্ঘটনাগ্রস্ত টমটম গাড়িটি স্বাভাবিকভাবেই এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ওরা এখানে 18 মাইলের উল্টা সাইড আর অ্যাক্সিডেন্টটা হয়েছে। হইতে গিয়া তার আসলো টুকটুকি আর কোথাও সবজির গাড়ি একটা আইছে, সবজির গাড়ি আইয়া তারে রং সাইডও গিয়া মারছে, মারিয়া মোটামুটি তারে ফেলাইয়া যে ট্রাকটা আসলো ট্রাকর ডিফারেন্স তারে টানিয়া লইয়া কতক্ষণ গেছে। আর এর পরিবার একবারে নিত্যন্ত গরিব মানুষ আর কি। ও বাবা দেখছেন নি, বাবা ও এই মা অন্য খানদের 3-4 জন পরিবারের তারা। ওটাই আমরা দাবি হইল যে ইয়ে পাইতো আর ন্যায় জিনিসটা পাইতো।
ওনার নাম কি?
আমার নাম ইসলামউদ্দিন, তার সম্পর্কে বনি যেমন।
আর যিনি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে ওনার নাম কি?
তার নাম কিটা আসলো? মোস্তফা আহমদ।
উনি কি ঘরে ইনকাম করার একজনই?
একজনই, আর তো মুরব্বী বাবা, আর তো নাই।
ওনার পরিবারে কে কে আছেন?
মা বাবা আর ভাই একটা ছোটো আছে, আর ফুফু একজন ওকে যে মোটামুটি আছে।
ওনার ঘর কোথায়?
এনার ঘরের লোক ইয়া কমলাপাড়া
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
কান্দিগাম। সকালের তো রুজির সূর্যে গেছে আর ওখানে গিয়া অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের
যেহেতু ওনার ঘরে ইনকাম করার মানুষ উনিই ছিলেন, বর্তমান উনি নেই, আপনাদের এখন মানে কি দাবি উত্থাপন করছেন?
উনি ছিলেন। এই পরিবারটা কীরকম চলতো, কীরকম হইতো, একটা মোটামুটি উপায় চাই আর কি।
সোমবার জেলা গ্রন্থাগার মিলনায়তনে সুধাকণ্ঠের স্মৃতি বিজড়িত কথাগীত আলোচনা নিয়ে আয়োজন হলো শতবর্ষের সন্ধ্যা শীর্ষক বিশেষ সান্ধ্যকালীন কার্যক্রম।
সুধা কণ্ঠের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ওনার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, অতিরিক্ত জেলা আয়ুক্ত অমৃত প্রভা দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিভাগীয় কর্মকর্তারা, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সামিল ছিলেন। অসমকে ভালোভাবে চিনতে পেরেছেন ভূপেন হাজারিকার কর্মকাণ্ডের মাধ্যমে। নিজের মত প্রকাশ করে উল্লেখ করেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। ভূপেন হাজারিকার কালজয়ী গান কিভাবে বিশ্বে বিস্তার ঘটেছে তাও তুলে ধরেন এদিন তিনি তার বক্তব্যের মাধ্যমে। অন্যান্যদের মধ্যে প্রাক্তন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, দৈনিক নববার্তা পত্রিকার সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী প্রমুখ ভারতরত্নে ভূষিত ভূপেন হাজারিকার জীবন আদর্শের নানা দিক দিয়ে মত ব্যক্ত করেন।
Tasked with the welcome address to the gathering. So first of all, heartily welcome to you all in this 100th birth anniversary celebration of Bharat Ratna Dr. Bhupen Hazarika. एक हिंदी में कहावत है कि कुछ लोगों के लिए ना, वो एग्जैक्ट वर्ड बोलूंगा तो शायद आप लोग बहुत लोग नहीं समझ पाएंगे, इसलिए उसका मतलब मैं बता देता हूं कि डिक्शनरी जब हम खोलते हैं, शब्द ढूंढते हैं तो शब्द कम पड़ जाते हैं। कुछ चीजों को, कुछ भावनाओं को शब्दों में बयां कर पाना, अभी हमारी भाषा इतनी विकसित नहीं हुई है कि उन भावनाओं को, उस जो हमारी पर्सनैलिटी है उसकी महानता को उन शब्दों में बयां किया जा सके। तो मैं मानता हूं कि डॉक्टर भूपेन हजारिका उनमें से एक। मेरा जो नेटिव प्लेस है वो असम से बहुत दूर, लगभग 2500 किलोमीटर दूर मध्य प्रदेश करके एक स्टेट है, उसके नॉर्थ ईस्टर्न पार्ट में छतरपुर एक जिला है, वहां से मैं एक गांव के परिवेश से आता हूं। और जब हम बड़े हो रहे थे तो हमारे गांव में टीवी वगैरह इतना नहीं होता था। हम लोगों के लिए संचार का माध्यम मुख्यतः रेडियो था। मोबाइल जब हम शायद 7वीं 8वीं 9वीं में पढ़ने लगे, उस समय 2008-9 के मतलब 7-8 के आसपास मोबाइल का ज़्यादा संचरण हुआ हमारे क्षेत्र में। पहला मोबाइल टावर मेरे गांव में लगभग 2010 में आया। तो रेडियो एकमात्र साधन हुआ करता था। तो असम के बारे में जो हमें एकमात्र चीज पता थी वो ये पता थी कि डॉक्टर भूपेन हजारिका असम के।
क्योंकि आज शेयर करने में अच्छा नहीं लगता है, पर उस समय जो स्पेशली जो नेशनल मीडिया में जो असम की न्यूज़ थी वो ज़्यादातर नेगेटिव कारणों के लिए आती थी, अच्छे कारणों के लिए कम से कम हिंदी और इंग्लिश मीडिया में तो इतनी नहीं आती। सुनने में खराब लग सकता है थोड़ा, पर जो सच है वो सच है। उस समय खैर नेशनल मीडिया के इतना प्रसार भी नहीं था। डीडी न्यूज़ में और ऑल इंडिया रेडियो में कुछ घंटे के और कुछ सुबह शाम के बुलेटिन आते थे, उसमें एक आध न्यूज़ आती थी, तो जनरली बहुत शुभ तो नहीं होती। उन सब में भी एक जो आशा की किरण थी, जो एक पॉजिटिव न्यूज़ थी असम के बारे में, कम से कम मैं जिन पर्सनैलिटी को असम से हैं बोल के जानता था वो डॉक्टर भूपेन हजारिका थे। और उनका एक बड़ा अच्छा गाना था, एक दो गाने थे, एक तो रोदाली करके एक फिल्म में गाना आया था और दूसरा एक गंगा के ऊपर है कि गंगा तुम बहती हो क्यों, क्योंकि मुझे हिंदी साहित्य का थोड़ा बहुत शौक रहा है बचपन से और मेरा परिवार, मैं ऐसे परिवार में पला बड़ा हूँ जहाँ पढ़ने लिखने की परंपरा रही है।
মাদকাসক্তদের চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা এবং মাদকাসক্তির বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে
মঙ্গলবার বেলা 11টা থেকে শিলচর গান্ধী ভবনে আয়োজিত হয় 2025 অর্থ বছরের স্টেট অ্যাকশন প্ল্যানের অধীনে এবং জাতীয় মাদক চাহিদা হ্রাস কর্মপরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। অসম সমাজ ন্যায় এবং ক্ষমতায়ন অধিদপ্তরের এবং রুট টু কানেক্ট নামক এক স্বেচ্ছাসেবী সংস্থা, তারা মাদক বিরোধী সচেতনতা কার্যক্রমে সক্রিয়ভাবে কাজ করে আসছে। মাদকাসক্তি প্রতিরোধ এবং সচেতনতা কাছাড় জেলার সংবাদ মাধ্যম কর্মীদের ভূমিকা আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন।
প্রথমে আমি thank you জানাবো Director of Social Justice and Empowerment and Route to কানেক্টকে, যেটা অর্গানাইজ করেছে। এটা একটা অনেক ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আজকে চর্চা হয়েছে। আমি থাকতে পারিনি, আমার একটা অন্য কমিটমেন্ট ছিল, I to go there, but what I understand about drug menace is অনেক বড় প্রবলেম হয়ে গেছে আজকে আমাদের সোসাইটিতে। আর আপনাদের press media, electronic media, print মিডিয়ার সবচেয়ে বড় দায়িত্ব একটা থাকে যে আপনাদের থ্রুই আমরা মাসকে পৌঁছাতে পারি, যে ইনফরমেশনটা আমাদের দেওয়ার থাকে। Print media, press media, social media, any kind of media is the main power house যারা সবাইকে বোঝাতে পারে যে আমরা নলেজটা যেটা আমরা ডিপার্টমেন্ট করতে চাচ্ছি, যে কোনোই কাজের ব্যাপারেই নয়। আর স্পেশালি অ্যাবাউট ড্রাগ, আপনারাই একটা ডিপার্টমেন্ট, আপনারাই একটা সূত্র হতে পারেন মানুষকে বোঝাতে যে কি ড্রাগটা কত খারাপ জিনিস করতে পারে, একটা সোসাইটিকে কীভাবে ভেঙে দিচ্ছে। সো আপনারা কারেক্ট ইনফরমেশনটা দিতে হেল্প করতে পারেন। You connect people, you also give the correct information এগেইনস্ট যে ড্রামাটা এখন হলো যে ড্রাগ নিয়ে মানুষটা নিজেকেই হেল্প করতে পারছে না, ও ড্রাগ খেয়ে খেয়ে এত ইসে হয়ে যায়, তো তখন হেল্পের জন্য কার কাছে যেতে লাগে ওরা অনেক সময় জানে না বা ফ্যামিলিও জানে না। তো সেটা তো আপনাদের অনেক বড় একটা রোল থাকে। তো I am hoping কি এই যেটা ট্রেনিং সেশন বা সেমিনার বলতে পারি যেটা অর্গানাইজ করা হয়েছিল, I am hoping that it's very fruitful and it will help the society in greater good. আর আপনারা যে মেসেজটা পেয়েছেন ওই মেসেজটা কাইন্ডলি লোকজনকে পৌঁছাতে পারবেন।
নিখোঁজ বিজ্ঞপ্তি। সুমিত ভট্টাচার্য, বয়স 49, ভৈরব সরণি, মালুগ্রাম, শিলচর, গতকাল থেকে নিখোঁজ। পরনে ছিল সবুজ টি শার্ট ও হাফ প্যান্ট। কেউ দেখলে অনুগ্রহ করে এই নম্বরে যোগাযোগ করুন 8761911610। আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।